সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই কয় পিস কালেকশন আছে আজকে?
জি ভাই। ভাই কালেকশন তো ছিল অনেক, পঞ্চান্ন পিস পঁয়ত্রিশ পিস দিছি, আর মনে হয় যে এখনো ষোলো পিসের মতো আছে, বুঝলেন।
পঁয়ত্রিশ পিস বিক্রি হয়ে গেছে,
জি, এর মধ্যে আরো বিক্রি আছে, এখন মোটামুটি ষোলো পিসের মতো দেখাবো ইনশাল্লাহ।
ষোলো পিস।
জি জি জি,
এই দেখেন খামার ভর্তি আছে। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমরা দেখাই দিব এবং দাম বলে দিব।
দাম বলে দেবো বন্ধু।
আচ্ছা এটা কি?
এটা ভাই বেলসা তো একটা ইন্ডিয়ান ছাগলের বাচ্চা, হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে একুশ হাজার টাকা।
হুম, একুশ হাজার টাকা, মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা চলেন দেখি কয়টা ছাগল আছে একটু দেখি। হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা ছাগলের আপনারা আলাদা আলাদা করে দাম জানতে পারবেন।
আরও দেখা দিই। জি
আর এরকম উঁচা জায়গায় ছাগল রাখবেন। হ্যাঁ সেন্টু ভাই দেখি এটা সুন্দর করে দেখান তো, এটা কি একটু সুন্দর করে ঘুরে দেন।
জি জি, এই দেখেন, এটা ওটারই জোড়া, ইন্ডিয়ান ছাগলের বাচ্চা, মেয়ে বাচ্চা। দেখেন এটা হাই, এটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা, মেয়ে বাচ্চা।
হুম দেখি এটার দাম কেমন চাচ্ছেন? মেয়ে বাচ্চা। আচ্ছা এটা দেখি,
এটাও ইন্ডিয়ান ছাগলের মেয়ে বাচ্চা ভাই, একবারে কয়েকটা আছে ইন্ডিয়ান ছাগলের বাচ্চা।
দেখেন দেখেন। হ্যাঁ ছাগল সবসময় আপনারা উঁচা জায়গায় রাখবেন। হ্যাঁ এটার দাম কেমন চাচ্ছেন?
বয়স সাড়ে চার মাস ভাই, একদম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। দেখি আরও কিছু দেখাই।
জি, এই দেখেন একবারে ক্লাসিক বাচ্চা ভাই, হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে আর মনে করেন যে সতেরো হাজার টাকা।
হুম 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 সতেরো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই এটাও ছেড়ে দেন। অনেক কয়টা ছাগল আছে একটা একটা করে দেখাই। হ্যাঁ এটা ভাই
এটা ভাই মেয়ে বাচ্চা, সাড়ে চার মাস বয়স ভাই, একদম পড়বে সতেরো হাজার টাকা।
হুম হুম সতেরো হাজার, সাড়ে চার মাস বয়স।
ক্লাসিক বাচ্চা ভাই, এগুলো বাচ্চা সচরাচর বিশ বাইশ হাজার টাকা বিক্রি হয়। মুখটা দেখা দেন একবার শর্ট পাঞ্চ।
আচ্ছা এটাও ছেড়ে দিই। কান টান খেয়াল করেন, কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
হ্যাঁ ওরে বাবা দেখেন।
এই যে এরকম প্রিন্টের ভাই, হাই কোয়ালিটি একবারে পাঁচ মাসের মেয়ে বাচ্চা, অল্প দিনে হিটে আসবে ইনশাল্লাহ, প্রেগনেন্সি হবে, নিউ অ্যাডাল্ট ক্লাসিক বাচ্চা, একদম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, একবারে প্রিন্টের ভাই, হাই কোয়ালিটি একটা আরো আছে।
এই দেখেন হ্যাঁ অনেক ছাগল আছে কিন্তু। হ্যাঁ এই দেখেন পিছে আরো ছাগল আছে, এদিকে আরো আছে।
জি, আরো জি দাম জি ইনশাল্লাহ, এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে দেখা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা ছাগলের দাম বলে দেবো নাকি ভাই? আচ্ছা এটা,
এটা খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, প্রিন্টের বাচ্চা, একদম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? হুম হুম আঠারো হাজার পাঁচশো।
জি, এই দেখেন একবারে রাজস্থানি যাকে বলে, রাজস্থানি একটা ক্লাসিক ডাবল হাড্ডির খাসি বাচ্চা, যারা বাসা বাড়ি বা দোকান পাটে রাখতে হচ্ছে তাদের জন্য একদম বাইশ হাজার টাকা।
ঠিক আছে দেখি। হুম হুম বাইশ হাজার টাকা। এটা খাসির বাচ্চা,
জি, এই দেখেন এখানে আবার দেখেন এর সাইতে অনেক বড় দেখেন বিটলের এটা।
বিটল
জি, মাত্র একুশ হাজার টাকা খাসির বাচ্চা ভাই, পাঁচ মাস বয়স।
খাসির বাচ্চা।
জি, এর পেটের চোদ্দটা বাড়া যাবে, কিন্তু এটা রাজস্থান, এটা বিটল।
এই দেখেন সুন্দর। হ্যাঁ আচ্ছা সেন্টু ভাইয়ের কিন্তু পিছে খামার আছে। হ্যাঁ ওই দেখেন ভিতরে হালকা দেখা যাচ্ছে।
জি জি জি
তারপরেও অনেক ছাগল বিক্রি হয়ে গেছে, রিলস আকারে আমরা দিয়ে দিব।
জি,
ইয়ার দেখবেন এটা কি ভাই খুব চঞ্চল মনে হয়।
এটা ভাই একবারে মুন্ডি যাকে বলে, মুন্ডি ছাগল পাওয়া যায় না, একবারে মুন্ডি দিশিং চঞ্চল।
ও মন্ডি সিং নাই না? দেখি খুব চালু এটা।
জি, মুন্ডি ব্ল্যাক ডায়মন্ড, একবারে হাই কোয়ালিটি, চার মাসে একটা মেয়ে বাচ্চা, শিং উঠবে না।
হুম এই দেখেন মন্ডি মানে শিং উঠবে না। হ্যাঁ আচ্ছা কত দাম এটা?
জি জি, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই।
ঠিক আছে ছেড়ে দেন এটা। হ্যাঁ দেখেন।
এবার দুইটা বিটার দেখাই ভাই, পাঁঠার বাচ্চা।
হুম
এই দেখেন দুইটা পাঁঠার বাচ্চা,
আচ্ছা এই দেখেন এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি জি, একবার হাই কোয়ালিটি সুন্দর বাচ্চা, এগুলো বাচ্চা সচরাচর পঁচিশ ছাব্বিশ বিক্রি হয়।
এই দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ আচ্ছা এই যে পাঠা আরেকটা না, দেখি গলকম্বটা দেখাই দেন।
এটাও হরিয়ানা দেখেন পাঁঠার বাচ্চা ভাই, একবারে গোলা কমল, মানে যেরকম কালার সেরকম বডিটা আছে, পাঁঠার যে গঠন সবের মধ্যে আছে ইনশাল্লাহ।
এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা বয়স কেমন চলে ভাই?
এর বয়স চার মাস প্লাস আছে, একদম পড়বে আঠারো।
হুম এই দেখেন, এটা কিন্তু ছাগলের উপরে, হ্যাঁ, এটাকে নিচে পরিষ্কার রাখতে হবে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আর ছাগল সবসময় আপনারা মাটি থেকে বা পাকা থেকে উপরে রাখবেন, রাখার চেষ্টা করবেন।
জি জি, উঁচুতে রাখলে পারা রোগ বালাই কম হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা দাম কত বলে দেন?
তো ভাই আঠারো হাজার পাঁচশো বললাম তো।
আঠারো হাজার পাঁচশো।
জি এই দেখেন মা ছাগল দেখেন, দেখেন জি এই দেখেন একবারে নিউ অ্যাডাল্ট না, প্রথম এবার প্রেগনেন্সি আছে।
ঠিক আছে। মা ছাগল, মা ছাগল বলতে এটা বাচ্চা দিছে? আচ্ছা, কি পাঠাতে ধরো না ভাই?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি আমাদের এখানে সচরাচর তোতাপুরি ছাড়া কোনো পাঠাই দেখেন না।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি দেখেন আরেকটা, এটা একবারে কনসাপ আছে, ভিডিও ফুটেজ সব আছে, পাঠা দেখানো সবকিছু আছে।
এই যে আরেকটা, এটা কি? হুম
কেবল প্রথমবার বাচ্চা দিছে, দাঁতের আগে একবার দুইটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার জি কেবল দুইটা দাঁত।
হুম আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হুম আচ্ছা হুম বাইশ হাজার টাকা।
এটা কেউ যদি নেয় একসাথে, এটাও বাইশ হাজার টাকা দাম। জি জি আরো অনেকগুলো আছে দেখেন ছাগল।
আচ্ছা, আরও ছাগল আছে নাকি ভাই? এই দেখেন কতগুলো ছাগল, হ্যাঁ
এখন এগুলো তো এত সময় পাবে দেখানো যায় না, অল্প অল্প পরিসরে আর কি দেখা দিচ্ছি। কেউ যদি মনে করে একটা না বিশটা না পঁয়ত্রিশটা দিলাম, আমি যদি কেউ পঁয়ত্রিশ পঞ্চাশ পিস ছাগল নেবো ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম আর যারা ছাগল নেবেন, হ্যাঁ, ছাগল নেওয়ার পরে কোনো রকম কোনো হেল্প করতে মানে যদি চায় সেক্ষেত্রে তো করবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, যারা খামার করতে চান, হ্যাঁ, সেন্টু ভাইয়ের খামার যদি দেখতে চান, এই দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ, বাচ্চা, এগুলো সঙ্গে রাখতে পারবেন এবং খামার করার পরামর্শ নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
নাম্বার বলে দেন।
Zero one seven three eight five two six five double eight, zero one seven three eight five two six five double eight, এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার ইনশাল্লাহ।
hmm hmm.